আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে Farjana vlogs বিডিতে স্বাগতম। আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে সকাল সকাল এই যে রান্নাঘর থেকেই আমার ব্লগটি শুরু করছি। তো সকালবেলা আজকে খুবই আমার হচ্ছে খুদের ভাত আর ভর্তা খেতে ইচ্ছা করছে। তো যেই ভাবা সেই কাজ, দেখেন আমি rannabannaও শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে ডিম ভেজে নিচ্ছি, আর ওইদিকে তো দেখালাম খুদের ভাত হচ্ছে আমি প্রেশার কুকারে একদম দিয়ে দিয়েছি বসিয়ে, তাহলে তাড়াতাড়ি হবে। তো এখানে এই যে ডিমগুলো ভেজে নিয়েছি আর হচ্ছে বেগুন ভেজে নিয়েছি। তো যাই হোক, আর এই যে এইদিকে হচ্ছে আমার খুদের ভাতটাও রান্না হয়ে গিয়েছে। তো এই যে একদম আমি ভাতের ভিতরেই বেগুন, তারপরে হচ্ছে আলু, যেটাকে বলে ফাঁকিবাজি রান্না। তো এখানে এই যে আমি একবারে সব কিছু দিয়ে দিয়েছি, তাহলে সময়ও বাঁচলো, আবার এদিকে শর্টকাটে রান্নাটাও আমার হয়ে গেল। তো কেন জানি সকাল থেকে খুব এই যে ভর্তা ভাত খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম আজকে ভর্তা ভাতটাই রান্না করি। আর আমার মতো কে কে এরকম সকাল সকাল ভর্তা ভাত পছন্দ করেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন একদম আলু আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি এই যে মরিচ ভেজে নিচ্ছি। তো মরিচগুলো আমি হচ্ছে আজকে কাঁচা মরিচের ভর্তা করব, বেগুন ভর্তা যেটা, ওইটা আমি আর মরিচগুলা সিদ্ধ করে নিই নাই, ওইটা হচ্ছে আমি মরিচগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে আজকে বেগুন ভর্তা করে নিব। আর এইদিকে হচ্ছে আলুগুলো আমি ভর্তা করে নেব শুকনো মরিচ দিয়ে। তো এখানে যে বেগুন ভর্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি, আর ওই যে ভেজে রাখা কাঁচা মরিচগুলো নিয়ে এখন হচ্ছে ভর্তা করে নিচ্ছি। আর এই যে এদিকে জামাইয়ের খাবার হচ্ছে রেডি করছি, আমার কর্তা সাহেবের খাবার। আমি নাকি প্রতিদিন হচ্ছে একা একাই খুদের ভাত আর ভর্তা রান্না করে খাই, এটা নাকি তার কমপ্লেন। তো কি আর করা, আজকে কর্তা সাহেবের নিয়েই খেতে বসে গেছি খুদের ভাত আর ভর্তা। তো এখানে যে বেগুনগুলো ভর্তা করে নিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে আমি আলুগুলো সুন্দর করে ভর্তা করে নেবো। আর আমার তো হাতের অবস্থা আজকে 12টা বেজে গেছে, কারণ কি জানেন, এই যে দেখেন শুকনা মরিচ আমি একদম ডলে ডলে ভর্তা করে নিচ্ছি। আর এটা হচ্ছে কি আর করা, খেতে হলে তো একটু এরকম কষ্ট করতেই হবে। তো যাই হোক, মরিচগুলো একদম সুন্দর করে আমি ডলে ডলে ভর্তা করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি এইভাবে আলুগুলো ভর্তা করে নেব। আর আমার এই ভর্তা দেখে কার কার জিভে পানি চলে এসেছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আর দেখেন একটু আমি এই মরিচ ভর্তা একটু উঠিয়ে রাখছি, এটা আমি হচ্ছে খুদের ভাত দিয়ে খাবো। তো এটা কিন্তু আমার অনেক অনেক পছন্দের একটি খাবার। তো যাই হোক, আলুগুলো এখন সুন্দর করে এই যে আমি হাত দিয়ে ভর্তা করে নিচ্ছি।
তো আজকে আর আমি যেই আমার বাটনাটা আছে ওইটা আমি ব্যবহার করছি না, আজকে হাত দিয়ে ভাবলাম ভর্তা করি। হাতের ভর্তা কিন্তু অনেক মজা হয়। আর এই যে এদিকে আমার কর্তা সাহেবের খাবারটা আমি রেডি করে নিয়েছি। আর দেখেন পরিবেশনটা খুব সুন্দর করে করে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে যে আমার ভর্তা করাও রেডি, আর হচ্ছে বেগুন ভাজি রেডি, এদিকে ডিম ভাজিগুলোও রেডি করে ফেলেছি। তো আমাদের সকাল সকাল নাস্তা আজকে খুদের ভাত আর ভর্তা। তো যাই হোক, আজকে কেন জানি খুবই খেতে ইচ্ছা করছিল, তো ওই যে মনের আশাটা পূরণ করেই ফেললাম। আর এদিকে কর্তা সাহেবকে খেতে দিয়ে দিচ্ছি। তো দেখেন পরিবেশনটা কিন্তু অনেক সুন্দর করে করে দিয়েছিলাম। আর অন্যদিকে যে আমি আমার হচ্ছে পাশের ফ্ল্যাটে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। তো একা একা খাবো কেন, সবাইকে একটু দিয়েই খাই। আর যেই খাবারটা সবাইকে দিয়ে খেলেও কিন্তু অনেক মজা লাগে, একা একা খাওয়ার কিন্তু অতটা মজা হয় না, সবাই মিলে খেলে খাবারটাও কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, এখানে যে পাশের ওই ভাবিকে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি খাবারগুলো। তো এখন হচ্ছে ওনাদেরকে দিয়ে দেব। তো খুদের ভাত দেখে কার কার জিভে পানি চলে আসছে আপনাদের কিন্তু আমি একটু লোভ দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটাও আমি সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। তো এখন দিয়ে আসার পালা। তো যাই হোক, আর এই যে এইদিকে হচ্ছে কর্তা সাহেবের খাবারটাও আমি দিয়ে দিয়েছি। তো এরকম পরিবেশন দেখি তো কর্তা সাহেব ভীষণ খুশি। তো যাই হোক, দেখেন কর্তা সাহেবের রিভিউ একটু পরেই আপনারা শুনতে পারবেন। আর দেখেন আমি খুব সুন্দর করে খাবারটা তাকে পরিবেশন করে দিয়েছি। তো খাবারের ভিতরেও কিন্তু পরিবেশনটাও কিন্তু একটা বিশাল বড় হচ্ছে রুচি কাজ করে। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে কর্তা সাহেব ভাত মেখে নিচ্ছে। আর একটু রিভিউটা শোনেন আপনারা সবাই।
খুব সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে, হেভি টেস্ট। খাই দেখো, খুব টেস্ট হয়েছে। আজকে চান্স পাইছি এতদিন পরে, প্রত্যেকদিন এদের এদের খায়, আমাকে দেয় না, আজকে চান্স পাইছি। সেই খুদের চালের ভাত আর এরকম ভর্তা, আহ, তৃপ্তি সহকারে খাওয়া।
এই তো শুনলেন তো কর্তা সাহেবের রিভিউ। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটি সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই like, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আপনাদের like কিন্তু আমাকে অনেক অনেক গুণ উৎসাহিত করে তোলে আরেকটি নতুন ভিডিও বানাতে। আর এই যে দেখেন কর্তা সাহেব তো খেতে বসে গেছে। আর গলার অবস্থা আমার এত খারাপ, এমন ঠান্ডা লেগেছে গলা টলা একদম বসে গেছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটি বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারজানা vlogs বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।